আগামী কয়েকটা দিন একটু সাবধানে চলাফেরা করুন। বিশেষ করে বড় শহরগুলোতে ছিনতাই ডাকাতি বাড়ছে, তাই সাবধানতা অবলম্বন করা জরুরি। সন্ধ্যার পর জরুরি প্রয়োজন ছাড়া বাইরে যাবেন না। বাসার দরজা জানালা ঠিকমতো লক করে রাখুন। এক দুই হাজারের বেশি ক্যাশ টাকা নিয়ে বের হবেন না। ব্যাংক কার্ড একান্ত দরকার না হলে সাথে রাখবেন না। দামি ফোন, ল্যাপটপ বা ক্যামেরা সাথে নেবেন না। মেয়েরা দামি বা কম দামি কোনো গহনা পরে বাইরে যাবেন না। রাস্তায় মোবাইল বের করে টিপাটিপি করবেন না। সিএনজিতে উঠলে ব্যাগ এবং ফোন সাবধানে রাখুন। নির্জন রাস্তা এড়িয়ে চলুন। একা একা কোথাও যাবেন না। মনে রাখুন, একটু সাবধানতাই আপনাকে বাঁচাতে পারে বড় বিপদ থেকে।